Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে,
বন্ধুরা, এই দেখো বেগুনগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। তার মানে না আমার বেগুনগুলো শুকিয়ে গেছে। আমি ভাবছি যে কি করব বেগুন দিয়ে, সেই জন্য ভাবলাম এইরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? নিয়েছি। এবার আমি দেখো বন্ধুরা, একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এখন দেখো আমি সর্ষে পোস্ত তোমাদের দেখিয়েছিলাম না, ওই সর্ষে পোস্তটা আমি এই দেখো বেটেছি, বেটে এই দেখো নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিচ্ছি অল্প আমি হলুদ, তারপরে দিচ্ছি দেখো নুন, নুনটা আন্দাজ মতন। তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম, কারণ আমি বাটাতে দিয়েছি তো তোমার কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, সেই জন্য আমি কম করে আমি এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি নারকেল বাটা দিয়ে এটা আমি একটু এইভাবে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা এইভাবে মেখে নিচ্ছি। আর এরপর আমি দিচ্ছি এই যে বেগুনগুলো যে রেখেছিলাম, এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটাকে আমি এইভাবে মেখে নিচ্ছি। এখন আমি এখানে দেব আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কাঁচা তেল। তেলটা না দিলে তো ভালো হবে না। এই দেখো আমি তেল বেশি করে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে এই যে আবার মেখে নিচ্ছি। সুন্দর করে মাখতে হবে আর কি। দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, হ্যাঁ কড়াটা গরম হয়ে গেছে। এইবার আমি একটা কলা পাতা এখানে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এই যে চিনি অল্প দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম অল্প, খেতে ভালো লাগবে। এটা অপশনাল কিন্তু, হ্যাঁ, তোমাদের ইচ্ছে। বন্ধুরা, এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটা আমি পাতা দিয়ে দিলাম। পাতা দিয়ে এই যে ঢেকে রেখে দিলাম। হ্যাঁ, আর স্টিমটা কম আছে, একদম কম স্টিমে এটা হতে থাকে। আমি অল্প দেখে নিচ্ছি, একটু উঠিয়ে দেখে নিচ্ছি। এই দেখো গরম, দেখো কি সুন্দর হচ্ছে। এটা হতে থাক, আবার আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি কি করব। দেখো আবার ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এটা আমি এখন দেখে নিচ্ছি। এটা না উল্টাতে হবে, হ্যাঁ এটা হয়ে গেছে এই পিঠ, ওই পিঠটা আমাকে উল্টাতে হবে। এখন আমি কি করে উল্টাবো জানো? একটা প্লেট দিয়ে নিলাম। প্লেটটা দিয়ে তারপর আমি, দেখো বন্ধু, আমি উল্টানোটা দেখাতে পারলাম না তোমাদের, আমি অফ ক্যামেরায় উল্টিয়ে নিয়েছি। এইবার দেখো, এই দেখো উল্টিয়ে নিয়েছি। এবার আমার এটাকে আবার এই দিকটা দিতে হবে, আবার দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে, উল্টিয়েছি যে এই জায়গাটা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আরেকবার আমি দেখে নিচ্ছি কীরকম হয়েছে। এই দেখো ওই পিঠটা এইরকম হয়েছে। এইবার আমি দেখো খুব সুন্দর হয়েছে। এবার আবার ঢেকে এই পিঠটাকে আমি করে নিচ্ছি, করে তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি একবার।
এই দেখো হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটাকে আবার এই ঢেকে আমি এইভাবে ঢেকে রেখে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। তারপরে আমি তোমাদেরকে ঠান্ডা হলে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার পাতুরিটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেখে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো কি সুন্দর হয়েছে। এখন আমি একটু দেখে নেব কীরকম হয়েছে খেতে। উঠছে না, দেখে নিচ্ছি। খুব খুব ভালো হয়েছে খেতে। তোমরা একবার এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।